রামক দিলে রাত বুঝি দশরথ হলাস। কি কল হেন সময় কৈকেয়ী দুমনাসি ভাঙি দিলে আস। না যায় বুঝা ভাইরে নারীরও বাহানা, ক্ষণে ও ক্ষণে মেয়ে ক্ষণে উঠে বানা।
বয়স 70 পেরিয়েছে। নুইয়ে পড়া চেহারা নিয়ে রাজবংশী ভাষা সংস্কৃতি রক্ষায় তিনি এখনও অবিচল। রাজবংশী ভাষায় পুরাণ, রামায়ণ এমনকি গীতাও অনুবাদ করেছেন। তার নাম নগেন্দ্রনাথ রায়। সাহিত্য ও শিক্ষায় অসামান্য অবদানের জন্য তিনি এবার পদ্মশ্রী সম্মান পেতে চলেছেন।
আজ আমাদের সামনে রয়েছেন নগেন্দ্রনাথ রায়। তিনি কিন্তু পদ্মশ্রী পেতে চলেছেন আর কিছুদিনের মধ্যেই, এবং যেই কারণে তিনি পাচ্ছেন, রাজবংশী ভাষায় তিনি কিন্তু রামায়ণ লিখেছেন বলে। চলুন তার সঙ্গে কথা বলি। নমস্কার, আপনাকে তো প্রথমে অনেক অনেক অভিনন্দন।
নমস্কার, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। বাল্মীকি প্রতিভা কবিতা, আমি যখন 11-12-এ পড়তাম তখন বাল্মীকি প্রতিভা বলে কথা ছিল।
হুম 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 হুম
রবি ঠাকুর লিখে উনি লিখছেন, হে কবি তব মনোভূমি রামের জন্মস্থান অযোধ্যার থেকেও সত্য দিন।
হুম
প্রথম জানিয়ে পানু আমার যে এমএলএ, আমার মোর আদরের আনন্দময় বর্মন, উমরা মোক ফোন করলেন যে কাকু তোমার কিন্তু পদ্মশ্রীটা হয়।
হুম হুম হুম। আচ্ছা।
তো মানে ভাববা পারেনি যে এরকম মোর জীবনে হবে।
হুম হুম
খুবই আনন্দ, খুবই আনন্দ এবং গর্বিত। এই জন্য মুই মহামান্য ভারত সরকারের শত শত দণ্ডবত ভক্তি জানাচ্ছি।
হুম হুম
আমার প্রশাসনিক যে মহামান্য যে আমার রাষ্ট্রপতি, মহামান্য প্রধানমন্ত্রী, মহামান্য গৃহমন্ত্রী, সবার থেকে মুই খুব ঋণী এবং ধারু হয়ে রহনু।
হুম।
তার প্রাথমিক শিক্ষা শুরু হয় পাথরঘাটার ছোট্ট গ্রাম ভুবনজোত হাই স্কুলে। সেখান থেকে তিনি মাটিগাড়া হরসুন্দর হাই স্কুলে ভর্তি হন। পরে হাই স্কুল পাশ করে শিলিগুড়ি কলেজ থেকে স্নাতকোত্তর পাশ করেন। এরপর পেশা হিসেবে শিক্ষকতাকেই বেছে নেন। বাংলা ভাষায় অনেক লেখালেখি করেছেন তিনি। পরে রাজবংশীতে পুরাণ, রামায়ণ, গীতা অনুবাদ করেন। এতেই তিনি উত্তরবঙ্গে সাড়া ফেলে দেন। সাহিত্যের দুনিয়ায় এখনও পর্যন্ত বহু সম্মান ও পুরস্কার পেয়েছেন নগেন্দ্রনাথ রায়। 2011 সালে পশ্চিমবঙ্গ সরকার তাকে শিক্ষারত্ন সম্মানও দেয়। 2015 সালে রাজবংশী ভাষা একাডেমি পুরস্কার পান। তাঁর লেখা বইগুলির মধ্যে নিগম গাথা, হোকলখলি, ছাওয়ালি পাঠ 1 ও 2 অন্যতম। এবার সংস্কৃত থেকে রাজবংশী ভাষায় রামায়ণ অনুবাদ করায় তাকে পদ্মশ্রী পুরস্কার দেওয়া হচ্ছে।
শিলিগুড়ি থেকে নিবেদিতা দাসের রিপোর্ট, the wall.